আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওর পার্ট ওয়ান লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, অতএব পার্ট ওয়ানটা দেখে আসুন, সবাইকে অনুরোধ রইল। তো শুরু করা যাক।
তো চলুন যাওয়া যাক, ছাদে কি আছে না আছে একটু দেখে নেওয়া যাক। তো ছাদে কিন্তু গাছপালা থাকার কথা, গাছপালার কি অবস্থা একটু দেখে আসি। আর একবার গিয়েছিলাম, তা আপনাদের দেখানোর জন্য আবারও আসলাম। এই যে এখানে তো গাছের ঝাড় হয়ে আছে। ও নো, মাশাআল্লাহ, এটা মানে ভাবেই লাগিয়েছেন। তো তো ক্লোজ শট দেখানো যাক। তো এবার ছাদটাকে পুরো একটু দেখা যাক।
উনি হচ্ছেন আমাদের চাচাতো দাদার ছেলের বউ, তো সেই হিসেবে আমাদের ভাবি। তো ওনার কথাই কিন্তু ভিডিওতে বলেছিলাম এবং এই বিষয়ে কিন্তু আমার একটা শর্টসও আছে। তো ভাবি এখানে বড়ই পারছেন এবং সাথে আমার সেজো মামাও এসেছেন। উনি ওনার বোনকে দেখতে ওনার ছোট মেয়েকে নিয়ে এসেছেন। তো সবাই মিলে আমরা বিকেলবেলা বসে গল্প করছিলাম।
কেমন আব্বু বড়ই কেমন গাছের?
না সাদা।
কি টক মিষ্টি নাকি মিষ্টি?
সুয়াবাড়ি সুয়াবাড়ি কিন্তু সাদা আছে, ঠিক আছে।
তো নারীর টানে বাড়ি এসেছি, বা ছাদের টানে ছাদে চলে যাচ্ছি। তো ছাদে আম্মু অনেক গাছপালা লাগিয়ে গিয়েছিল, সেগুলোতে যখন ফলন হওয়া শুরু হয়েছে, সবে মরিচ মানে বের হয়ে মানে একদম ভরে গেছে গাছে, তখনই কিন্তু আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে ঝালকাঠিতে। আজ থেকে আরও বছরখানেক, না ঝালকাঠিতে বছরখানেক থাকিনি, ঝালকাঠিতে থেকেছি হয়তো পাঁচ ছয় মাস এরকম। তো এই জন্য সব কিছু নষ্ট হয়ে গেছে। আর ভাবি যেগুলো লাগিয়েছে, যেগুলো টেক কেয়ার করেছে, ওগুলো ঠিক মতোই আছে। কি সুন্দর বাঁশ গাছের পাতা, তাই না? কি সুন্দর পাতায় ঝিরিঝিরি করে দুলছে। আচ্ছা, আমাদের মেজো আপুর রুম বরাবর যে ছাদের অংশটা, সেখান থেকে ভিউটা একটু শেয়ার করি। এই পুকুরটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে ভাবিদের ঘর, এটা হচ্ছে আমাদের ডান পাশের বেড, যেখানে গাছপালার উপরি অংশ দেখা যাচ্ছে, এবং সত্যি কথা বলতে দৃশ্যটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। ছাদে এগুলো কে কি শুকাতে দিয়েছে আমি জানি না, ভাবিরাই হয়তো দিয়ে থাকবেন, কিন্তু আমি চিনতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা আর কি, আমাদের বাড়িতে আসার মেইন রোড থেকে একটু নিচে নেমে, মানে একটু এক সাইডে আর কি। আর এটা হচ্ছে বরাবর রুম বরাবর, মানে বাড়ির সামনের অংশের থেকে যে ভিউটা পুকুরের, সেটাই এখানে দেখা যাচ্ছে। এই যে আমাদের গাছে কিন্তু মুকুল হয়ে ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের গাছে প্রতি বছর প্রচুর মুকুল হয় এবং আম ধরে। আমগুলো খুব ভালো জাতের এবং খুবই মিষ্টি। তো চলুন এবার আস্তে আস্তে নেমে, সিঁড়ি দিয়ে নেমে বাড়ির সামনের অংশ আপনাদেরকে দেখাই। আমার মনে হয় আমার ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণীয় এটি, কেননা বাড়ি তো আপনাদেরকে আরও আগে দেখানো হয়েছে, সামনের অংশ, উঠান, হাঁটা পথ এগুলো দেখানো হয়নি এবং ছাদও দেখানো হয়নি। তো ছাদ তো দেখালাম, এবার বাড়ির সামনের অংশ দেখা যাক। এই যে দরজা খুলে ফেললাম।
তো প্রথমেই পাকাগুলো একটু দেখিয়ে নিচ্ছি। তো খুব একটা কাম মিউজিক দেওয়ার কারণে আমার মনে হচ্ছে সবার অন্তর ছুঁয়ে যাচ্ছে এই সুন্দর সবুজ প্রাকৃতিক এবং শুভ্র পরিবেশটি, শুভ্র ঘরটি। এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের বাহিরের লুক। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরে ঘুরে দেখাবো। সামনে যে উঠানটা দেখতে পাচ্ছেন, এটা একসময় আরো অনেক বড় ছিল। এখানে অনেকগুলো আম গাছও ছিল, আমার আব্বু ছোটবেলায় লাগিয়েছিলেন, কিন্তু সেগুলো এখন কালগর্ভে পুকুরের গর্ভে তলিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেই ভাবিদের ঘর, আর এটাই হচ্ছে আমার আম্মুর শখের বাড়ি। তো কিছু জিনিস এখনো আস্তর করা হয়নি, এটা রিসেন্টলি করার কারণে এখনো কাজটা শেষ করা হয়নি। এখন এমনভাবে রয়ে গেছে কাজটা, মনে হচ্ছে একটা ডিজাইনের মতো, যেমন আস্তর করা অংশটা এবং ইটের অংশটা মনে হচ্ছে একটা ডিজাইন করা হয়েছে এভাবে। তো আমার তো খুব ভালো লাগছে আমাদের বাড়িটাকে দেখতে। নিজের নিজের আবাস, সেটা যদি খড়কুটো দিয়েও তৈরি করা হয় তাহলেও সেটা মহা গুরুত্বপূর্ণ একটা জিনিস, মহা শান্তির একটা জিনিস। কিন্তু সেটা যদি ইট পাথরের হয়েও অন্যের হয়, তাহলে কিন্তু সেই জিনিসের প্রতি কোনো ভালোবাসা, মায়া এবং শান্তি কাজ করে না। তবে বিশেষ করে আমার জন্য, আমি কিন্তু ঘর জিনিসটা খুব ভালো বুঝি। আমি অন্য কোথাও গেলে এতটা শান্তি পাই না, নিজেদের ঘরে যতটা শান্তি পাই।
রাজকন্যা মন নাকি?
হুম, রাজকন্যা
তো সোজাই বসো।
রাজকন্যারা এরকমই হয়, যেরকম যা যেরকম যা ভালো লাগে সেরকম করে।
রাজকন্যারা এইভাবে পা দুলাই বসে নাকি? আসো, মুচকি আসো।
ওর নাম হচ্ছে মন। ও আমার চাচি আম্মার ষষ্ঠ মেয়ে সন্তান এবং তার একটা মাত্র ছেলে, সব মিলিয়ে সাতজন ছেলে মেয়ে। তো আমরা আমার মেজো জেঠিকে চাচি আম্মাই বলি। তো ওরা আমাদেরকে দেখতে এসেছে, ওদের সাথে গল্প করে খুব ভালো লাগছিল। এই দুজন তো খুবই লজ্জা পাচ্ছিল। আপনাদেরকে আমার কিছু সহায় সম্পত্তি দেখাই। তো আমি যেখানেই যাই আমি কিন্তু এরকম কয়েন জমাই, আমি খুব পছন্দ করি। তো এগুলো আমাদের বাড়ির আলমারিতে জমা ছিল, সব মিলিয়ে হিসেব করে দেখলাম যে সত্তর টাকা হয়েছে।
এখানে সত্তর টাকা আছে আব্বু, আর সত্তর টাকার মানে পাঁচ টাকার নোটই আছে সত্তর টাকা। আর ঝালকাঠিতে যেগুলো জমাইছিলাম ওখানে হচ্ছে সব মিলে পঞ্চাশ টাকা, ওগুলো বড় আপু নিয়ে গেছে হাইজেক করে।
সব ছেড়ে চলে যাবে স্বামীর বাড়িতে।
হ্যাঁ।
তো যাই হোক, আব্বুর চাকরির সূত্রে বরিশাল থাকে অনেক বছর থেকে। তো বরিশাল বেড়াতে গিয়ে আমি আর আমার আম্মু পাঁচ ছয় মাস বেড়ালাম। তারপরে বাড়িতে এসে মাত্র একদিন থাকলাম নিজের বাপের বাড়িতে এসে। এখন কিন্তু চলে যাওয়ার ঘন্টা বেজে গেছে। তো আস্তে আস্তে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এই যে আব্বু সিএনজি নিয়ে এসে দাঁড়িয়ে আছেন। আমি, আব্বু এবং আম্মু আমার শ্বশুর বাড়িতে যাব, গিয়ে তারা আমাকে দিয়ে চলে আসবে। আব্বু আম্মু মোট চার দিন থাকবে বাড়িতে। প্রথম দিন তো যেদিন আসলাম তার পরের দিন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে, তো দাওয়াত খেতে যাবে। সেখান থেকে এসে পরের দিন আব্বু আব্বুর শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে যাবে এবং পরের দিন আমি, আব্বু, আম্মু, আমার শাশুড়ি এবং অন্যান্য কিছু লোক মিলে আমার মেজো আপুর শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে যাব। তো এই ছিল একদিনের বাবার বাড়ি বেড়ানো। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। রমাদান মুবারক। আসসালামু আলাইকুম।